রাধে রাধে মিত্র।
রাধে রাধে।
তো আজকে এসেছি আমরা কংসমামার বাড়িতে। শুনলাম আমাদের যোগী সরকার নাকি পুনরায় আবার কংসমামাকে নিমন্ত্রণ করছে মথুরায় আসার জন্য, আর সে কারণেই কনস্ট্রাকশনের কাজ চলছে। বর্তমানে যে স্থানটিতে আছি সেটি হলো কংসের সেই আখাড়া, যেখানে ভগবান শ্রীকৃষ্ণকে মল্লযুদ্ধের জন্য আহ্বান করেছিলেন অক্রূর মহারাজ। নন্দগ্রামে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে এসেছিলেন মল্লযুদ্ধ করার জন্য। আসলে সেটা না, অক্রূর মহারাজ এনেছিলেন কংসকে মারার জন্য, আর কংস ভেবেছিলেন যে কৃষ্ণকে মারার জন্য আমি নিয়ে এসেছি। এই হলো কনফিউশন। তো কনফিউশন দূর করে দিচ্ছি এবার আজকে। দেখুন মোটামুটি আমাদের এখানে সুন্দর একটি গেট তৈরি হবে এবং এই যে সুন্দর আবার কাজ চলছে, রাজস্থানের সেই লাল পাথরগুলো লাগছে। এ হলো আজকের আমাদের সেই আখাড়া, এবং ধীরে ধীরে এটাকেও আবার খুব সুন্দরভাবে একটি রূপ দেওয়া হবে, এরকমই শুনতে পেলাম। কংসমামার বাড়িতে আবার সেই আগের মতো জাকজিক্যময় একদম হয়ে উঠবে, এটাই প্রত্যাশা।
আমি হচ্ছি এই রাজা তিলক জয়ী কংস, আমার হাতে যে পড়বে তাকে করবো আমি ধ্বংস।
প্রভু আপনার নামটা যেন কি প্রভু?
সুব্রত রায়।
সুব্রত রায়। হ্যাঁ, তো আজকে আমাদের সাথে প্রভু এসেছেন সিমলা থেকে, সুব্রত রায় প্রভু। আর বৃন্দাবনে উনিও থাকার প্ল্যান করছেন পার্মানেন্টলি মোটামুটি। তো সেই খুশিতেই সবচাইতে আগে আজকে আমরা আসলাম কংস মামার বাড়িতে, যমুনার তটে। কেন কি কংস মামা হলো মথুরার রাজা, তো তার অনুমতি ছাড়া তো আর মথুরায় থাকা যায় না, কি প্রভু?
হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ, মামা আদেশ করলে পরে ভাগ্নে অটোমেটিক করবে, সে তাদের সাথে লড়াই যুদ্ধ ঝগড়া যাই থাক না কেন, এই হলো ব্যাপার। তো এই হলো আমাদের যমুনাজির ভিউ। এখান থেকে দেখুন কত সুন্দর বোট চলছে, কিন্তু গরমের তীব্রতা তো রয়েছে বিশাল। আর এই যে এখান থেকে ধু ধু করছে, দূরে হলো বৃন্দাবন, এ হলো মথুরা, আর গোকুলটা হলো এই ওপারে। আমাদের এবারে যদি কংসমামার এই কিলাটা যদি খুব সুন্দরভাবে আবার রূপ দেওয়া হয়, তাহলে বেশ দর্শনীয় স্থান আরেকটি এখানে হয়ে গেল। যদিও বা কংসের কিলা সব সম্পূর্ণ সবাই এবং যাত্রীরা জানেন যে এখানে কংসের কিলা রয়েছেন, কিন্তু সুন্দরীকরণ তো আর নেই, আর সে কারণেই কিন্তু আবার নতুন করে সুন্দরীকরণের চেষ্টা চলছে। যোগী রাজ্য আসলেই খুব সুন্দর ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। তো চলুন নিচে যমুনার ঘাটে গিয়ে মা যমুনাকে দর্শন করে কৃতার্থ হয়ে যায় মিত্র। কেন কি ভগবান শ্রীকৃষ্ণ রাম ঘাটে বিশ্রাম করেছিলেন কংসকে বধ করার পরে। তো এই হলো বর্তমানের আপডেট। যেমন যেমন এভাবে এখানে সুন্দরীকরণ হতে যাবে অবশ্যই আপডেট দিতে থাকবো।
আর দেখুন, এখান থেকে সোজা তাকিয়ে পড়লে একটি সুন্দর ঘাট রয়েছে। যমুনাজি একটুখানি দূরে চলে গেছে, কিন্তু সেই ঘাটটি হলো ধোবি ঘাট, যেখানে ধোবির কাছ থেকে ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্র গ্রহণ করে পরিধান করেছিলেন এক দর্জিকে দিয়ে সেলাই করে, সেই ঘাটই হলো এটি।
কলমে কি নাই কালি রে বিধি, কলমে নাই কালি, আমারে পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে। ভক্তের অধীন।
তো একবার কল্পনা করুন, আবার এই কলিযুগে দাঁড়িয়ে যদি কংস মামা এখান থেকে ওনার সব সেনা আদি দলবল সবাইকে নিয়ে যদি চলে আসেন ওনার মহলে কলিযুগে, তাহলে কীরকম হবে বেশ সেই দিনের দৃশ্যটা। এই যে দেখা যাচ্ছে সাইডের দেয়ালগুলো, মানে এই যে নকশা করে করেছেন সুন্দর গার্ডগুলো, এগুলো কিন্তু ছিল না, বেশ করা হচ্ছে। এগুলো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে যখন কাজ শুরু করে দিয়েছেন। তবে হ্যাঁ, কংস মামার স্মৃতি তো স্মৃতি হয়। এই যে পুরনো নির্মাণ দেখা যাচ্ছে, যেগুলো ধীরে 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 কালের গতিতে এই যে ধসে গিয়েছে অনেকটাই পুরনো ইটগুলো পাশ থেকে, এর একটা সৌন্দর্য আলাদা, যেন মনে করিয়ে দেয় আমাদের সেদিনের কথা। কিন্তু নতুনীকরণ হলে পরে সব কিছু প্যাক হয়ে গেলে কিন্তু আর বোঝা যাবে না। যেরকম আমাদের বৃন্দাবনের নবনির্মিত অনেক মন্দির রয়েছে, কিন্তু আদি সর্বদা আদিই হয়। তবে যাই হোক, আবার আসুক কংস মামা, সেটাই আমরা চাই। আর শীতের দিনে এসে মামা বাড়িতে পিঠে পায়াস খাবো, সেই দিন আবার ফিরে পাবো কে না চায় বলুন দেখি। তাই আমরা আগে থেকেই কিন্তু দুয়ারে কড়া নেড়ে গেলাম যে মামা তুমি যখনই প্রবেশ করবে তখনই আমরাও চলে আসব তোমার বাড়িতে, মামা বাড়ির আবদার বলে কথা। আহা, ব্রজের কি ধুলা উঠছে, হ্যাঁ মেখে নাও বদনে। তো যাই হোক, এখন এই যে কংস মামার মহলের সামনের যে ঘাট, রানীরা তো এখন আর বসে নেই, কিন্তু কলিযুগের অনেক ভক্তরা বসে রয়েছে, ব্রজবাসীরা বসে রয়েছে, যাত্রীরা বসে রয়েছে। এ হলো আমাদের যমুনার তট। দেখুন, গরমের সময় যমুনার তটে মানে ঠান্ডা আবহাওয়ার প্রয়োজন হয় না, যেন চোখ জুড়িয়ে যায়, তাকিয়ে পড়লেই যেন শরীরটা শীতল হয়ে যায়, এরকম একটা পরিবেশ আমাদের এই কংস মামার ঘাটে।
এই প্রিন্টটা গেঞ্জির বেশ ভালো লাগছে। হ্যাঁ, এআই ডিজিটাল ফটো, আর সেইটাকে এবার গেঞ্জিতে ধীরে ধীরে ছাপানো। যাই বলেন প্রভু, মনুষ্য রূপ চলে আসে এখন এআইতে, তাই না? মানুষের মতো আকৃতি আসে, কিন্তু সেটা কিন্তু হবে না। আমাদের আগের হাতের যে চিত্র অঙ্কন করা ছিল সেগুলোই সুন্দর লাগে, তাতেই ভক্তি বাড়ে। আরে যেন মানুষের রূপ মানুষের রূপ, হ্যাঁ, মনুষ্য के रूप ऐसे ही लगते हैं ये फोटो टी शर्ट में जो लगी हुई है, है ना। তো একটুখানি এবার এখানে দাঁড়ানোর পরে এবারে আবার আমরা চলে যাব। আজকের প্রোগ্রাম হলো মধুবনে যাওয়ার, মধুবন দর্শন করে তারপরে সোজা চলে যাবো। আসলে মথুরা এসেছিলাম একটি কাজের জন্য, তো ভাবলাম যে আমাদের ব্রজের ভিতরে কাজ যখন এক কাজে দু কাজ তিন কাজ পাঁচ কাজ, যত কাজ হয় তত কাজই ভালো, মানে দর্শনও হয়ে গেল একটুখানি মামার বাড়ি। এ হলো আমাদের পুরনো ধোবিঘাট, কংসের কিলার সন্নিকটে, এই দেখতে পাচ্ছেন। আর এটি কিন্তু যমুনার চর পড়েছে, চর পড়ে তারপরে এই যে রাস্তা তৈরি হয়ে গেছে, সেখান থেকেই এখন সবাই আসা যাওয়া করে। কিন্তু দেখুন আদি সব সময় আদি হয়, কত সুন্দর লাগছে এই ঘাটটি যেটি আগে ছিল। এভাবেই আমরা এই জেনারেশন যতটাই বা দর্শন করতে পারছি এখন, কিন্তু দেখা যাবে যে 20 বছর পর, 30 বছর, 50 বছর পর আর এই স্মৃতিটুকু হয়তো খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, যত দিন যাচ্ছে আমরা কিন্তু ততই অবাগা হয়ে পড়ছি, এটি মনে রাখতে হবে। তো মামার বাড়ি থেকে চলে এসেছি আমাদের ভাইয়ের বাড়িতে। মিত্র, এটা কিন্তু ভাইয়ের এলাকা, মানে কোন ভাই অবশ্যই পরে সেটি বলছি। দেখুন, এ হলো পরিক্রমা করার মার্গ। আর এই গরমের সময় এখানে যেন ভগবান এসি লাগিয়ে রেখেছে, এত সুন্দর ঠান্ডা, নিরিবিলি, শান্ত, একদম নির্ঝুম বন। কিন্তু প্রতিটা এই যে বৃক্ষ এবং এই ভিতরে যে আছে কুঞ্জবনের রাশি রাশি কুঞ্জবন রয়েছে এখানে, গোবিন্দের বিরাজের স্থান এই বন। কেন কি তার ভক্তরা যেখানে যেখানে গোবিন্দকে ডেকে যান, ভগবান নয়নের অশ্রু ঝরিয়ে ঝরিয়ে সেই সব বনে সেই ভক্তদের জন্য আবার কাঁদতে থাকেন। হ্যাঁ, তার এক প্রমাণ নিদর্শন হলো এই আমাদের ধ্রুবটিলা বা ধ্রুববন বা মধুবন হলো আরেক নাম। এটা বেজি না প্রভু? হ্যাঁ, বুঝি বুঝি বুঝি, বেজি। সাপ আছে অনেক এর ভিতরে, ওই জন্যই বেজির আনাগোনা মানে সাপ তো।
থাকবেই একটা দুটো। বাহ, বেজি কিন্তু পোষ মানে, হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, ভীষণ
আর এখানের এই যে কাঠবিড়ালি আছে না, এরা কিন্তু মানুষের সাথে খুব মেলে, দেখবেন একদম স্বভাব মানুষের সাথে গায়ে মিলে যায় একদম। দেখুন ময়ূর, দেখুন প্রভু, দেখেছেন কি সুন্দর, তিনটে ময়ূর এক জায়গায়। এ হলো ময়ূরী এরা, আর ময়ূর যে তার পেখম আছে, ময়ূরের পেখম হয় না। দেখুন ভগবানের কুঞ্জবন কাকে বলে, দেখে যান প্রভু, কি সুন্দর একদম পরিপাটি রাস্তা, গৃহ গৃহ লাগে না, অথচ গৃহের আঙিনা পড়ে রয়েছে। এই যে, হ্যাঁ, এখন আপনি এখানে বসে 2 ঘন্টা যদি এখানে ভজন করেন, নাম করেন, আপনাকে কেউ কিছু বলবে? বলবে না। এই জন্য বলে যে ব্রজে কন কনে গোবিন্দে গোবিন্দ বিরাজমান। আচ্ছা, আরেকটা কথা দেখুন, বাহ, এই যে ভোলেনাথজির বিবাহের সেই ছবি, হ্যাঁ, এখানে মাল্যদান করছেন কোথায়? দক্ষ রাজার বাড়িতে। এটি হলো দক্ষ রাজার বাড়ি, কি সুন্দর স্থান। হ্যাঁ, ছবি দিয়ে দিয়েছে, তুমি এখানে বসো মালা নিয়ে, আর এখানে বসে 2 ঘন্টা গোবিন্দকে ডাকো, মন একদম লেগে যায়। হ্যাঁ, আর এত মানে এখানে সাড়া দেবে গোবিন্দ আপনি ভাবতে পারবেন না। খুব সুন্দরভাবে গোবিন্দ এখানে সাড়া দেয়, অতি সহজে, অল্প কিছু সময়ের মধ্যেই গোবিন্দকে প্রাপ্ত করা যায়। কেন কি স্থানটি হলো সেই ভক্তের স্থান, যে ভক্ত গোবিন্দকে অনায়াসে প্রাপ্ত করেছিলেন, সে হলো আমাদের ধ্রুব মহারাজ। আচ্ছা, যেটা কথা চিন্তা করুন, এই আমাদের ভোলেনাথজি উনি কি না দিয়েছে সব ভক্তদেরকে, হ্যাঁ, অথচ উনি একটা গৃহ রাখেনি, উনি একটি বৃক্ষর নিচে ওনার সংসার পেতেছেন মাতা সতীকে নিয়ে, তাই না? এ হলো আমাদের সেই ভোলেনাথজি, যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, অথচ নিজের জন্য কোনো ঘর উনি তৈরি করেনি, রাখেনি। সোনার লঙ্কা দিয়েছে রাবণকে, কিন্তু নিজে বৃক্ষের নিচে বসবাস করেছেন। তবে হ্যাঁ, উনি যে বৃক্ষের নিচে বসবাস করেন সে বৃক্ষটি অদ্ভুত কৈলাস। ওনার সেই বৃক্ষের নিচে 6 ঋতু হয়, আর বিশাল যোজন, কত লক্ষ যোজন সেই বৃক্ষটা, মানে মনে হবে যেন একটা পুরো ব্রহ্মাণ্ড বৃক্ষটা এত বিশাল উঁচু আর এত বড় বট বৃক্ষ।
ওটা কি বৃক্ষ?
হ্যাঁ, আর সেখানে এক এক জায়গায় কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও প্রচণ্ড ঠান্ডা, আবার কোনো শাখার নিচে দেখা যাচ্ছে যে সেখানে চির বসন্ত, এরকম। এটা একটা বিষয় আছে। তবুও সম্পূর্ণ বৈরাগ্য নিয়ে থাকে আমাদের ভোলেনাথজি। তো যাই হোক, এই আমাদের মধুবনের ভিতরে এরকম কত সুন্দর সুন্দর স্থান রয়েছে, যেসব জায়গায় বসলে মানুষ খাওয়া দাওয়া সব কিছু কামনা বাসনা সব ভুলে যাবে, সেখানে সারা দিন পড়ে থাকতে ইচ্ছে করবে।
আচ্ছা, এরকম সুন্দর মার্গ, আহা হা, মিলেমিশে, গরমই নেই এখানে। হ্যাঁ, আমরা মথুরাতে ছিলাম, কত গরম এখন এইমাত্র, অথচ এখানে কোনো গরম নেই, একদম হালকা নর্মালি লাগছে, তাপ নেই, কষ্ট ক্লেশ নেই। আহা দেখেন প্রভু, হ্যাঁ রাস্তাটি কি সুন্দর, একদম ঝাড়ু দিয়ে নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিয়েছে। এই ব্রজে এরকম মালা নিয়ে নিয়ে ঘুরে বেড়াও, দর্শন করতে থাকো, ব্যাস। সে কুঞ্জ বিহারী এখানে বসবাস করেন। মন্দির রয়েছে খুব সুন্দর, মন্দির তো এখন মনে হয় বন্ধ আছে। চলুন প্রণাম করে নেবেন একটা, চলুন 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 চলুন। হ্যাঁ, হরি বল হরি বল, জয় রাধা রানী, জয় গিরিধারী, জয় শ্রী কৃষ্ণচন্দ্র বিহারী, জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি জয় হো। এই তো এটাই মন্দির, এখানেই আমরা পুরনো, এই যে সম্পূর্ণ বনের মধ্যে মন্দির। এই যে হলো আমাদের ভোলেনাথজি মন্দির তো এখন বন্ধ রয়েছে। আর দেখুন তার সামনে খুব সুন্দর একটি কুটিয়া, একদম মাটির সাথে মিলেমিশে রয়েছে, যেন অন্যরকম একটি জগৎ। হ্যাঁ আসেন, এই হলো তমাল বৃক্ষ সামনে, এই যে তমাল বৃক্ষ, হ্যাঁ এটাই তমাল বৃক্ষ। আর এটা তো হলো বাবুল গাছের কাঠ, এটা কেটে এনে শুকনো টুকনো রেখেছে, এটা ছাউনি করে যাতে তমাল বৃক্ষটা যাতে সুন্দরভাবে নিজের শাখা দিয়ে দিতে পারে উপরে, একটা কুঞ্জ মতো সিস্টেম হয়ে যাবে সে কারণে।
যেদিকেতে আমি রে যাই চেনে না কেউ আমায়, যেদিকেতে আমি রে যাই চেনে না কেউ আমায়। সঙ্গের সাথী যারা ছিল সবাই গেছে ফেলি রে, কলমে কি নাই কালি রে।
ঘাট। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।